যারা আহত হয়েছেন তাদের প্রতিও আমাদের সহানুভূতি আমরা জ্ঞাপন করছি। আজকে নিহতদের প্রতি আমরা শোক জ্ঞাপন করে মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা এ সকল সন্ত্রাসী কর্মকাণ্ড হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্তের জন্য বিচার বিভাগীয় তদন্ত কমিশন গঠন করেছেন। তদন্ত কমিশন তাদের কাজ শুরু করেছেন। এ সকল হত্যাকাণ্ডে জড়িত সকলকে বিচারের আওতায় আনা হবে এবং ক্ষতিগ্রস্ত পরিবারসমূহের দায়িত্ব মাননীয় প্রধানমন্ত্রী নেবেন মর্মে তিনি দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছেন। সারা জীবনের ত্যাগ, সংগ্রাম ও লড়াইয়ের ফলে যে বিজয়ী বাংলাদেশ, সেই বাংলাদেশের আদর্শ, মুক্তিযুদ্ধের মূল্যবোধ, স্বাধীনতার আদর্শ আজকে আক্রান্ত হয়েছে। বিজয়ী বাংলাদেশের অর্জন এবং পরবর্তীকালে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা, আজকে বাংলাদেশ টেলিভিশন, এই অর্জনগুলো আজকে আক্রান্ত হয়েছে এবং এইসব প্রতিষ্ঠানকে বিদেশিরাও গতকাল পরিদর্শন করে তারাও স্তম্ভিত হয়ে গেছেন, এরকম ধ্বংসযজ্ঞ কি করে হতে পারে। এবং এর থেকে এটাই প্রমাণিত হয় যে ছাত্রদের কোটা_আন্দোলন, কোটা আন্দোলনের উপর ভর করে বিএনপি, জামাত তাদের সে চিরপরিচিত আগুন সন্ত্রাস তারা মাঠে নেমেছে এবং দেশের অর্জনগুলোকে ধ্বংসস্তূপে পরিণত করা পায় তারা করছে। আমরা বারবার বলেছি, আজকে লন্ডনে পলাতক দণ্ডিত খুনি জিয়া পুত্র তারেক রহমান অর্থ এবং নির্দেশ প্রদান করে সারা দেশ থেকে নাশকতা মামলার আসামি সন্ত্রাসীদের ঢাকায় জড়ো করেছে এবং তারাই শিক্ষার্থীদের আন্দোলনকে ঢাল হিসাবে ব্যবহার করে এ সকল নির্মম হত্যাকাণ্ড ঘটিয়েছে। আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনার স্বপ্নের প্রজেক্টগুলোকে ধ্বংসস্তূপে পরিণত করেছে। এই নৃশংস হত্যাকাণ্ডের এবং ধ্বংসযজ্ঞের দায় তাদের, যারা সারি সারি লাশের উপর দাঁড়িয়ে ক্ষমতা দখলের দুঃস্বপ্নে বিভোর ছিল। দু হাজার আঠারো থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত কোটা নিয়ে একদিনের জন্য আন্দোলন হয়নি। তবে কেন হঠাৎ করে এ মরণপণ আন্দোলন? এ আন্দোলনের কুশীলব তারেকের নেতৃত্বে বিএনপি জামাতের দোসররা। এ আন্দোলন যতক্ষণ শিক্ষার্থীদের হাতে ছিল ততক্ষণ কোনো সহিংসতা বাংলাদেশে হয়নি। পুলিশও সহনশীল ভূমিকা পালন করেছে। এ আন্দোলন বিএনপি জামাতের সশস্ত্র ক্যাডাররা টার্গেট করে হামলা চালিয়েছে। তাদের পুরো পূর্ব পরিকল্পিত, কোথায় কোথায় আক্রমণ করবে আগে থেকেই সব তারা নীল নকশা তৈরি করেছে এবং তার মহড়া দিয়েছে। মাসের পর মাস বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে তাদের সেই দু হাজার তেরো, চোদ্দ, পনেরো সালের অগ্নি সন্ত্রাসীদের ঢাকা এনে বিএনপি জামাতের এই অগ্নি সন্ত্রাসদের ঢাকা জড়ো করে এই তাণ্ডব শুরু করেছে। এই আন্দোলনে বিএনপি জামাতের ক্যাডাররা নির্বিচারে গুলি চালিয়েছে। রাষ্ট্রের মেগা উন্নয়ন, মেট্রো রেল, এলিভেটেড এক্সপ্রেসওয়ে, সেতু ভবনের উপর হামলা, আমাদের বাংলাদেশ টেলিভিশন হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ দেখলেই বোঝা যায় কারা এ ধ্বংস যজ্ঞ চালিয়েছে। তারেক জিয়ার নির্দেশে বিএনপি জামাতের সশস্ত্র ক্যাডাররাই এ হামলা করেছে। এটা নিয়ে আর কারো কোনো সন্দেহের অবকাশ নেই। আমাদের বিদেশি বন্ধুরাও, তারাও গতকাল ঘুরে ঘুরে এ ধ্বংসযজ্ঞ দেখে স্তম্ভিত হয়ে পড়েছেন।